অবশ্যই ভালোবাসা দিবসও আমার খুবই পছন্দের। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বিশ্বাস আর হচ্ছে আমার পুরস্কার পেয়ে ভালো লাগছে, আপনাদের সবার সাথে দেখা হয়ে ভালো লাগছে। আমি আপনাদের সাথে যাতে আমার সবসময় সম্পর্কটা এত সুন্দর থাকে। আর গত বছর আমি অল্প কিছু কাজ করেছি, সেখান থেকে একটা কাজের জন্য আমি সম্মাননা পেয়েছি, আমার কাজের মূল্যায়ন করা হয়েছে, সেই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা ভালো থাকবেন।
আবার আমরা কবে আপনাকে পর্দায় পাচ্ছি?
আমি তো কখনো পর্দা থেকে বিলীন হয়ে যাইনি।
আপনার নতুন কি কি কাজ আসছে?
অনেস্টলি এখন পর্যন্ত সেভাবে বলার মতো কিছু নেই। তারপরেও যখন আমি কাজ শুরু করব অবশ্যই আপনারা জানতে পারবেন।
ভালোবাসা দিবসের কোনো কাজ
না, আমার কোনো ভালোবাসা দিবসের নতুন কাজ
ভালোবাসা দিবস নিয়ে কি প্ল্যান আছে?
আমার আসলে এক একটা সময় এক একটা জিনিস সেলিব্রেট করতে ভালো লাগে, তবে সবসময় বরাবরের মতোই আমার আসলে পহেলা ফাল্গুন আর পহেলা বৈশাখ এই দুইটা যে কোনো বাঙালির জন্য আসলে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা অনেক বেশি উৎসব মুখর একটা কি বলে ইয়ে। আর হচ্ছে এই দুইটা ডে আসলে প্রত্যেকের, আমি চাই যে আসলে প্রত্যেকের আসলে এটা ধারণ করা উচিত, because এটা বাঙালি বিউটি না। পহেলা ফাল্গুন, পয়লা বৈশাখ, এইটা আসলে হয়তো নিউ ইয়ার সেলিব্রেট করা হয়, বাট এরকম মানে আমরা যেরকম করে বিভিন্ন ঋতুগুলো সেলিব্রেট করি, এটা আসলে খুবই অ্যামেজিং একটা ব্যাপার। তো আমরা আসলে ওইটাতে বেশি ফোকাস করি। শবে বরাতের দিন তো আসলে সবাই নামাজ পড়ে, আসলে
সেদিনই ভালোবাসা দিবস।
সেদিনই ভালোবাসা দিবস 14 তারিখ, 14 তারিখ।
ভালো তো, আরো বেশি ভালোবাসাই নামাজ পড়া হবে নাকি?
এবং অনেক
আমার কাছে আসলে মানে টু মি it's call, আমি সবসময় বলি যে আমরা তো অনেক কিছু মানতে চাই, পারি না, কিন্তু আমার কাছে মনে হয় যে এটা আমার কাছে I am showing gratitude to my almighty. তো আমি যতটুকু পারবো আমি অতটুকুই আসলে করব। আর যদি এরকম ডে থাকে তাহলে তো আমি পার্সোনালি আমারটুকু জানি, আমি আর কারোটা নিয়ে আসলে আমি জাজ করারও কেউ না। তো যার যেটা করতে ভালো লাগে, যার যেটা করতে স্বাচ্ছন্দ্য বোধ হয়, যেমন মানে অন্য ধর্মের কেউ আছে, ওদের তো আর শবে বরাত না, তো ওরা অবশ্যই ওরা ফাল্গুন পালন করবে, ওরা ভালোবাসা দিবস পালন করবে। যেহেতু আমাদের বাসায় শবে বরাতের দিন বাসার মধ্যে কাজও তো থাকে, হালুয়া রুটি বানাইতে হয়।
আপনি কি হালুয়া রুটি বানাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন কিনা?
আমার বাবা খুব পছন্দ করে। কখনো কখনো আমরা যদি তাকে হাদিস শুনাই যে এরকম কোনো প্রচলন নাই, তখন সে অনেক মন খারাপ করে।
আপনাদের পেছনে হালুয়া রুটি হয়।
আরেকটা কথা সেটা হচ্ছে গিয়ে, এখন তো অনেক যারা নাটক করে, অভিনয় করে, বই লিখে, জীবনের গল্প লিখে, আপনি কি এরকম কখনো বই বের করবেন কিনা?
আমি যেহেতু সুন্দর করে গুছিয়ে কথাই বলতে পারি না, সেখানে আমি লিখবো কিছুটা, মানে এটা আসলে এক্সপেক্ট করা খুবই মানে out of my league. But আমি যদি লিখতে পারতাম সুন্দর করে তাহলে আসলেই আমি লিখতাম। কেন লিখবো না, অবশ্যই লিখবো। আমি আমার হোল লাইফটাকে আমি যেভাবে আমাকে এত সুন্দর করে আমি দাঁড় করিয়ে রেখেছি, এটা মানে এটা আমি মানুষকে বলতে চাই যে নো, নেভার গিভ আপ। তো এটা তো আসলে যদি আসলেই লেখা যেত তাহলে তো লিখতে পারলে ভালোই হতো, কেউ কেউ পড়লে একটুখানি ওদের ভালোই লাগতো।
এটা একটা
আপনি তো লিখতে পারেন না, আপনি ভালো গান গাইতে পারেন আমরা জানি, তাই না?
না, অভিমান না, ওই যে আমার হয়েছে কি, কোভিডের পর থেকে বেশ কিছু ছোট ছোট ঘটনা আমার ভালো লাগে। তার থেকে বড় কথা হচ্ছে এত কষ্ট করতে ভালো লাগে না। মানে 9টার সময় শুটিং এ যাবো, তারপরে সারাদিন আসলে এত পরিশ্রম, কখনো কখনো মনে হয় যে আচ্ছা একটু রেস্ট নেই। But at the same time শুধুমাত্র মেকআপ কেন, আমার যে কোনো ক্রিয়েটিভ সাবজেক্ট, যে কোনো কিছুই আমার মনে হয় যে একটু শিখি, একটু শিখি। তো আমি কিন্তু গ্র্যাজুয়েশন করেছিলাম ফ্যাশন ডিজাইনিং এ, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভ সাবজেক্ট। তো আমি যখন আমার বাসায় যখন আমি এই গ্র্যাজুয়েশনটা আমি যখন স্টার্ট, মানে আমি পড়াশোনা যখন স্টার্ট করছিলাম, তো নিঃসন্দেহে প্যারেন্টস তো রাজি হয়নি, ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট, ও ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট। তো তখন আমি ওদেরকে বুঝিয়েছিলাম যে ও এইটা নিয়ে আমার আসলে অনেক রকম স্বপ্ন, এখন আমি কখনো এগুলো কোনোদিন বাস্তবায়ন করতে পারবো কিনা সেটা আসলে আমার জন্য যেটা লেখা আছে আসলে সেটাই হবে। বাট আমার তো এরকম অনেক অনেক ক্রিয়েটিভ জিনিসপত্র শিখতে ইচ্ছা করে। আমার কখনো ইচ্ছা করে ও আচ্ছা মেকআপ শিখেছি, আচ্ছা একটু ফ্রি টাইম একদিন একটু কয়েকদিন যদি একটু ফ্রি টাইম পাই একটু কেক বানানো শিখবো। তো যে কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস আমাকে অনেক ইন্সপায়ার করে, যে কোনো ক্রিয়েটিভ মানুষ আমাকে অনেক ইন্সপায়ার করে।
আপু, গান শুনে শেষ করবো, গানটা শুনতে চাই।
আমাকে যখন কেউ গান গাইতে বলে আমি তখন গান খুঁজে পাই না।